মাসে তার মানে এটাই কইছে যে গেদাটারে এরকম ধরনের তোমরা ভিডিও করা বাদ দেয়া, তোমরা ডাইরেক্ট গেদাটারে নিয়ে তাকে বাড়িতে যাও, যাহারা গার্জেন লাগে বইয়া তোমরা কিবা একটা আলোচনা করিয়া গেদাটার চিকিৎসার ব্যবস্থা করো তোমরা। আচ্ছা যাই হোক ভাই না, গেদাটার উপযুক্ত গার্জেন বাড়ি কার আমরা তো জানি না, আমরা ফার্স্ট টাইম আইলাম আর কি। তো গেদাটা আপনার কি হয়?
এটা আমাকে বাগনা, আমাকে খালাতো বোনের হলো পোলা।
এটা?
হ্যাঁ, বাগনা।
গেদাটার বাপ নাই?
বাপ আছে, বাপটা গুয়াহাটি কাম করে, গরিব মানুষ একবারে। এই নানির বাড়িতে রয়েছে হ্যাঁ, বর্তমান নানির বাড়ি, এটা নানির বাড়ি, এটা ওকে বাড়ি না তো।
গেদাটা। আচ্ছা, আপনি গইর গেদা না কোন? হ্যাঁ। ও, এখানে যে দেখেন আমরা যে আইছি না, এই গেদাটারে দিয়ে তার মানে একটা ভিডিও বানা হয়েছিল কিছুদিন আগে, বহুত ভাইরাল হয়েছে, বুঝছেন কি? আর মানুষের যে ধরনের তার মানে যে কমেন্ট করে, যে লেখা লেখা তার মানে দেয় যে হয়তো কিবা ভালো কামনা করো কিবা এই। তো যাই হোক, ফাইনালি আজকে দর্শক আপনাদের জন্য খুবই নতুন একটা মেসেজ। এই যে আপনারা যে গাড়িটা দেখতে আছেন অল্টো K10 VXI, বুঝছেন কি? এই মাসে কিন্তু পুরো বাম্পার অফার চলতে আছে দর্শক। মাসে তার মানে এটাই কইছে যে গেদাটারে এরকম ধরনের তোমরা ভিডিও করা বাদ দেয়া, তোমরা ডাইরেক্ট গেদাটারে নিয়ে তাকে বাড়িতে যাও, যাহারা গার্জেন লাগে বইয়া তোমরা কিবা একটা আলোচনা করিয়া গেদাটার চিকিৎসার ব্যবস্থা করো তোমরা, তাতে গেদাটার ভবিষ্যৎ ভালো হবো, বুঝছেন কি? এই যে গেদাটা এভাবে যে এত কম বয়সে শিকড় আর ফ্লাক্স যে খাওয়া ধরছে, নিশ্চয় আপনারা কিছু হইলেও জানেন, তাই না? গেদাটা বাড়িতে থাকে না? বাড়িতে থাকে না, না আর ধরে রাখা যায় না।
না।
তো এই যে দেখছেন আজকে এমনি তো হ্যাঁ মানুষ হয় না, আল্লাহর দানিয়ে বস্তু, মানে আল্লাহ যারে যেভাবে বানায় ওটা তো 10 কথার এক কথা। আজকে হয়তো রাস্তায় পাগলা হয়ে ঘুরতেছে, কিন্তু তারপরেও বিশেষ করে ওর ক্ষতিকারক বস্তু যেটা তোমার আক্রমণ করতেছে শিকড় আর ফ্লাক্স, এই বস্তুটা যেভাবে খাওয়া ধরছে, এমনি তাও হয়তো পাগলা টাগলা যাই হোক তা হয়তো কি জানি 10 বছর বাঁচবো, কিন্তু এই শিকড় আর ফ্লাক্স যে খাওয়া ধরছে 1 বছর পরে কি জানি একবার নাইকে হয়ে আরে ব্রেনটা একবার পয়সা যাবো গা, বুঝছেন কি? যার জন্যে আমরা হয়তো মানে উপর লেভেলে কিছু একটা আলোচনা করছি। এই যে আমার হিফজুর ভাই যে আছে, এই হিফজুর ভাইরে সবাই চিনেন, হিফজুর এক্সপ্রেস ফেসবুক পেজ দুই চারটা ভিডিও আপলোড করছিল, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। তো এই হিফজুর ভাই তার মানে কিবা একটা উপর লেভেলে মানে চাইল্ড বিভাগ কিবা একটা আলোচনা করছে আর কি। তো হিফজুর ভাই কি আলোচনা করছে, কি পদক্ষেপ নিছে, তো ভাই দুই চারটা কথা অল্প করবেন বলে আশা রাখলাম আর কি।
ডাইরেক্ট একবারে চাইল্ড বিভাগে আমি বাইদেউরে ফোন মারছিলাম, ম্যাম আমার এটাই কইলো যে ঠিক আছে, মানে আপুনি এটা কাম কৰক, তেওঁলোকৰ ঘৰত যায় অল ডিটেইলছ এড্ৰেছটো আমাক শ্বেয়াৰ কৰক, শ্বেয়াৰ কৰাৰ পিছত তেতিয়াহ'লে আমি ইয়াৰ পৰা মানুহ পঠিয়াই দিম, এনেকৈ জনাইছে।
তাহলে আপনি যে চাইল্ড বিভাগে যোগাযোগ করে যে রেসপন্স পাইছেন, এটাই আপনারা কইছে যে এই গেদাটার এই ছেলেটার বাড়িতে আপনারা গার্জেনে আলোচনা করেন, উপযুক্ত গার্জেনের থেকে যদি ডিসিশন ফাইনাল দেয় এই বিভাগে দেওয়ার জন্য যদি তারা সহারি জানায় তাহলে সেই গেদাটা দেওয়া যাবো, এসবে কইছে।
হয়। হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক ভাই, আমরা আজকে হয়তো দুজন মানুষে আইছিলাম, এই ভাইয়ের পেজেও ভিডিও আপলোড করছিলাম, আমার পেজেও আপলোড করছিলাম। তো দুইজন মানুষের পেজে থেকে বহুত ভাইরাল হয়েছে ভিডিও গোনা, মানুষে দেখছে, এই গেদাটার জন্য সবাই আফসোস করছে।
আমিও বহুত আফসোস করছি, আজকে যদি আমার ছোট ভাই একটা এমনি হইতো বা ছোট ভাগ্নে একটা যদি এমনি হইতো, কি করতাম? তারা কি ফালাই দিতাম? নিশ্চয় দিতে পারতাম না। যার জন্য আমরা একটা ভালো চিন্তাধারা করে হেরাই এই গেদাটার আজকে রাস্তায় থেকে কইল এই যে আপনি করে এনে নিয়ে আইছি। আর এই যে গেদাটা দেখতেছেন যে গেদাটার অবস্থা কিন্তু আরো খারাপ আসাল, মাথার চুল টুল কিবা আসাল মানে কয় চলে না, বুঝছেন কি? তারপরে গেদাটা পিন্দনে কাপড় চোপড়ের যে কোনো কন্ডিশন আসাল। আজকে এই যে হিফজুর ভাই কিন্তু, বুঝছেন কি, এই যে শার্টটা লং প্যান্টটা দেখতেছেন যে এই হিফজুর ভাই এই ব্যবস্থাটা করে দিছে। তো হিফজুর ভাইরে তার মানে ধন্যবাদ জানানো তার মানে ভাষাই নাই, খুবই ভালো লাগছে ভাই, আপনি ছোট ভাই হিসাবে একটা দায়িত্ব নিছেন, খুবই ভালো লাগছে। তো পরবর্তীতে তার মানে খালি এই গাদাটা না, এরকম ধরনের যদি আরো ছোট পোলাপান যদি লগ পান এরকম ধরনের আপনি তার মানে আকবারে বা অল্প ই করবেন বলে আশা রাখলাম। আর অবশেষে তো আপনারা এখন তার মানে আমার করে কি করবারছেন আজকের যে তার মানে আপনি করে কইলাম আর কি।
যাই কোন প্রথমে আপনাদের দুটা মানুষের আমি অন্তরের থেকে ধন্যবাদ জানাই।
আচ্ছা,
এই জন্য ধন্যবাদ জানাই, রাস্তায় থেকে কুড়িয়ে নিয়ে হ্যাঁ আজকে আমরা তার সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেওয়ার পরে তার যে দায়িত্ব নেই না মানুষ আপনারা পাইছেন বা অনেক মানুষে কমেন্ট করছে, তার জন্য আপনাকে দুজনরে আমার অন্তরে থেকে ধন্যবাদ জানাই। তারপরে ধরেন আপনারা হয়তো কইতেছেন যে ছেলেটারে আমরা হয়তো আপ লেভেলে বা কিবা যদি ওই ধরনের উপযুক্ত গার্জেন বা কেউ যদি পাওয়া যায় তারে আমরা দেবার নিগে ই করছেন, কিন্তু কথা হইলো যে গার্জেন আমরা মামা, এরও বাবা আছে, ওই থেকে এ বাবার কাছে আমরা বইয়ে আলোচনা করে তারপরে আপনাকে একটা ডিসিশন আমরা দিইনি। কিন্তু সম্ভবত আমরা আপনার কাছে হয়তো যারা আইব তার কাছে আমরা গুছিয়ে দেওয়ার চেষ্টা করব, তথাপি আমরা আলোচনা করব একটা।
তো জানি না দর্শক আপনাদের কেমন লাগবে, যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের যেটা আমরা পদক্ষেপ বা যে মনোভাব নিয়ে আজকে এই যে গার্জেন তুলে আমরা আইছিলাম। আর আজকে যেহেতু মানে আমরা হঠাৎ করে আইছি, তো আগে পরে একবার বাড়িও চিনছিলাম না, প্লাস আমরা কন্ট্যাক্ট করে আসছিলাম না, মানুষের কাছে জিগায় টিগায় তারপরে বাড়িটা বাই করছি। আর হঠাৎ করে এই মুহূর্তে আমরা মানে উপযুক্ত গার্জেন লক পাইলাম না, তো যার জন্য আপনি করে আজকে ভিডিওতে কিবা ডিসিশন দেখালাম না, ওটার জন্য আমরা দুঃখিত। তো নেক্সট আমরা ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা গেদার কি পদক্ষেপ নিয়ে আমরা তো সেটা ভিডিওতে আমরা তুলে ধরুম। আর আজকের যে দেখাইলাম, যদি ভালো লাগে দর্শক অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, মিলিয়ন মিলিয়ন ভিউজ জানি হয় কয়েকদিনের ভিতরেই। আপনি করে এমনি করে কোনোদিন কোথায় রিকোয়েস্ট করছিলাম না, আজকে তার মানে আমার ফেসবুক পক্ষ থেকে আপনি করে মানে অনুরোধ সুরভেই কই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে প্রচুর পরিমাণে একদম ভাইরাল হয়। কি আজকে দেখেন দর্শক, আজকে যদি আপনার ছোট একটা ভাই হতো, ছোট একটা ভাইস্তা হতো, ছোট একটা ভাগ্নে হতো, আপনারা কোনে ফেলা দিতেন? নিশ্চয় দেখাতেন না, বুঝছেন কি? তো যাই হোক, আমরা ওই মনোভাব নিয়ে আজকে গার্জেন তুলে আসছিলাম, তো গার্জেন থেকে যেই নামা করে রেসপন্স করছে খুবই ভালো লাগছে। তো আমরা নেক্সট টাইম ভাই একদিন আমুনি, আপনারা বাড়িতে বইয়ে হেরা গার্জেন পক্ষ থেকে বইয়ে হেরা একটা আলোচনা করেন।
বেটে মাসরা করে
আমরা কাল পরশু তুলে আবার আপনি বাড়িটা চিনা গেলাম যেহেতু, বুঝছেন কি? তো আজকে আর ভিডিও এই তুরি। আর সিরাজ ভাই দুই চারটা কথা কোন, যেহেতু এই ভাইও এই ক্ষেত্রে বহুত তার মানে আমাগুলোকে সহারি করছে, ভাই আমাগর বহুত সিনিয়র, ভাইও ভিডিও বানায়, ভাইয়ের পেজের নাম হলো সিরাজ ভাই 01, বুঝছেন কি?
কালকে থেকে।
তো ভাইয়ের পেজটা সবাই ফলো করে দিবেন।